আঙ্কেল, এই গরুটা আপনি কত দিয়ে নিলেন?
এক লাখ আট হাজার ভাই।
এক লাখ আট হাজার টাকা দিয়ে। কয় দাঁত?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। আপনি এটা কোথায় নিয়ে যাবেন আঙ্কেল?
কুমিল্লা ভাই বিশটা হয়েছে ভাই, বিশটা হয়েছে।
কুমিল্লা। এখানে? হ্যাঁ,
এটা হলো এক লাখ চার,
এক লাখ চার হাজার।
এক লাখ চার হাজার
আপনার কয়টা গরু যাচ্ছে কুমিল্লা আজকে?
ভাই বিশটা হয়েছে ভাই। আরো কালকে হাট করবো, আজকে বিশটা লিখি।
বিশটা গরু নিছেন। তা আপনি কি প্রতি নিয়মিত এই এই হাট থেকে কুমিল্লা কোথায় বেচেন এগুলা?
প্রতি সপ্তাহে চল্লিশটা পাঁচচল্লিশটা লেই এই হাট থেকে সবসময়। কুমিল্লা আপনার গৌরীপুর যেটা, গৌরীপুর, গৌরীপুর কুমিল্লা হোমনা থানা।
গৌর গৌরীপুর বেচেন। আচ্ছা আচ্ছা। দর্শক শুনছিলেন যে কুমিল্লা চলে যাচ্ছে এই আমবাড়ি হাট থেকে গরুগুলি। দুটি দুটি গরুর দাম উনি জানালেন।
এইটা আর তিনটা ওই ওই
আঙ্কেল, ওই বড় গরুটা কত দিয়ে নিয়েছেন? বড়টা
বড় ভাই এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার বড়টা। তো মোটামুটি এখানে দাম একটু কম, আপনি যেখানে নিয়ে যাচ্ছেন সেখানকার চেয়ে,
এইটা এক হাজার কম এক লাখ।
মানে নিরানব্বই হাজার, নিরানব্বই হাজারে যে এটি, আর এক লাখ আট হাজার,
ভাই এটা এক লাখ পাঁচশো।
এক লাখ পাঁচশো। দিনাজপুর পার্বতীপুরের আমবাড়ি হাটে গরুর দাম সংগ্রহ করছিলাম। হাট কিন্তু শেষ হয়ে গেছে। এই হাট শুরু হয় সকাল সাতটায়। নিয়ে যান আপনারা গরুগুলা ট্রাকে না?
টাকে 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 এতে ধরে এতে কুমিল্লা টাক ভাড়া নিব আপনার পঁচিশ হাজার সাতাশ হাজার, বড় টাকটি সাতাশ হাজার আড়াইশ হাজার।
এখান থেকে ট্রাক ভাড়া কত কুমিল্লা আপনারা বড় ট্রাকগুলা? তো এই তথ্যটুকু জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই যে আমি মানে যার সঙ্গে কথা বলছি ভাইজানের বাড়ি কুড়িগ্রাম নাকি ভাইজান? কুড়িগ্রাম। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ মাদুল ইসলাম।
আপনি কি নিয়মিত আসেন এই হাটে?
হ্যাঁ, প্রতি হাটে আসে।
এই ট্রাকে করে গরু নিয়ে যান? তাহলে বলাই যায় যে আমবাড়ির হাটে আপনার কুড়িগ্রামের চেয়ে দাম কম।
হ্যাঁ, না একটু একটু গরু কিনা হয়েছে আটটা আটটা
আপনি কয়টা গরু কিনলেন আজকে? কয়টা? আটটা কিনছেন আপনি। একটা দুই একটা যদি একটু দাম বলতেন আমাদেরকে, ধারণা দিতেন দর্শকদেরকে,
এখানে বিভিন্ন রকমের দাম আছে, নব্বই হাজার আছে, পঁচানব্বই হাজার আছে।
একটু যদি দেখায় দেন যে নব্বই হাজার কোন গরুটা,
ওই ওই বন্ডা আছে নব্বই হাজার।
একদম ওই পাশের।
হ্যাঁ, ওই পাশে। আর ওই পাশে বন্ডা ওটাও নব্বই, এক হাজার শর্ট আছে খালি।
জি জি। আচ্ছা, আমি এটি এটি নব্বই হাজার,
ওটা পঁচানব্বই, ওটা হলো নব্বই, নব্বই,
পঁচানব্বই, আর এইটা নব্বই। আপনারা
ওটা আছে, ওটা আশি, পঁচাশি, এটা হ্যাঁ, এটা পঁচাশি।
এটা এইটা পঁচাশি, এটাও তো আরিয়া নাকি?
হ্যাঁ, আর ওই মাজারটা হইলো ওটা পঁচাশি।
পঁচাশি,
হ্যাঁ, এটা হইলো ষাট।
ছোটোটা ষাট,
হ্যাঁ, ওটা হইলো পঁচাত্তর,
পঁচাত্তর,
ওটা আছে আশি, আর ওটা আছে নব্বই।
আশি, নব্বই। তো মোটামুটি একদম সর্বোচ্চ আপনি পঁচানব্বই না কত পর্যন্ত আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই পর্যন্ত।
পঁচানব্বই, পঁচানব্বই পর্যন্ত আছে। তো শুনছিলেন যে কুড়িগ্রামের ভাইজান এই যে আমবাড়ি থেকে আপনি কয়টায় হাটে আসছেন?
আমি হাটায় পৌঁছেছি নয়টা বাজে।
নয়টায় আসছেন। এখন এগুলো গরু ট্রাই করে নিয়ে চলে যাবেন
এখানে যেতে যেতে রাত দশটা এগারোটা বাজে।
রাতে। এগুলো আবার আগামীকাল বিক্রি করবেন হাটে?
আগামীকাল
হাটে। তো যে আপনার যাত্রা শুভ হোক, আপনার ব্যবসা আরও সুন্দর হোক। আপনাকে এই তথ্যটুকু জানানোর জন্য আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে, বাজার দরের পক্ষ থেকে আপনাকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। আমবাড়ী হাট শেষ হয়ে গেছে, আসলে এগুলি বিক্রি হয়নি, ফেরত যাচ্ছে। প্রচুর গাড়িতে করে বিভিন্ন দিকে গরু চলে যাচ্ছে, বিশাল হাট। ভাইজান কত পর্যন্ত হয়েছে? কত? এক লাখ বিয়াল্লিশ পর্যন্ত দাম হয়েছে, গরু বিক্রি হয়নি। আর আপনারটা কত দাম হলো বিক্রি? একশো পর্যন্ত কয়। বিশাল বিশাল সব আরিয়া। মাধবপুর,
হবিগঞ্জ, হবিগঞ্জ মাধবপুর।
হবিগঞ্জ মাধবপুর।
সেটা কি ব্রাহ্মণবাড়িয়া জেলা?
না, ওটা হবিগঞ্জ।
না না, হবিগঞ্জ জেলা মাধবপুর।
হবিগঞ্জ জেলা।
ভাই আসছে, আমি কিনে দিলাম, সহযোগিতা করলাম।
আপনি কি নিয়মিত আসেন? আচ্ছা, এই যে মাধবপুর যাচ্ছে এই ট্রাকের গরুগুলি, আমি আর এই মুহূর্তে দাম জিজ্ঞেস করব না। তো আমরা এটি বলতে পারি যে এখানে ওই এলাকার চাইতে দাম অবশ্যই কম গরুর, সে কারণে এই গরু এখান থেকে আসলে বিভিন্ন এলাকায় চলে যাচ্ছে। এখানে গরু উঠানোর জন্য মাটি কেটে উঁচু করা হয়েছে এবং ট্রাক দেখেন যে লাগানো আছে, খুব সহজভাবে গরু উঠানো যায় এখান থেকে। তো সারা দেশের পাইকার এখানে আমি দেখছি যে এই হাটে মূলত দেশের বিভিন্ন প্রান্তের পাইকার রয়েছে। আমি হাটে আজকে একেবারে শেষ মুহূর্তে আসার কারণে বিস্তারিত আপনাদেরকে জানাতে পারলাম না। আগামী ভিডিওতে অবশ্যই বিস্তারিত তথ্য পাবেন। যে যেখান থেকে দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। আপনার যদি কিছু জানবার থাকে কমেন্টস করে অবশ্যই সেটি বলবেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল দিনাজপুরের পার্বতীপুর আমবাড়ী হাট থেকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আমি। যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা।